পাল্টা চাল দিয়ে সমস্ত খেলা ঘুরিয়ে দিল জগদ্ধাত্রী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। নতুন গল্পে দেখা যাবে যে জগদ্ধাত্রী দিব্যা সেনকে বলে, তোমার হাতের যে চ্যানেলটা ছিল সেটা কোথায়? তখন দিব্যা বলে, কেন, নার্সরাই তো খুলে ফেলেছে। নার্সদের জিজ্ঞেস করলে তারা অস্বীকার করে। তখন জগদ্ধাত্রী বলে, এই যে সেই চ্যানেল, যেটা এখন ফরেন্সিকে যাবে আর প্রমাণ হয়ে যাবে এটা কার। ওইদিকে দেখা যায় তারপরই দিব্যা সেনকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় ডিপার্টমেন্টে। ওইদিকে দিব্যা সেন খবর পায় ঋষভ নাকি মারা গেছে। সে এই খুশিতেই আনন্দে আত্মহারা হয়ে যায় আর বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি কোনো প্রমাণই করতে পারবে না, কারণ ঋষভ মারা গেছে। ওইদিকে দেখা যায় ঋষভ মারা যায়নি, সে অনেকটা অসুস্থ। এ খবরটা ছড়িয়ে দিয়েছে জগদ্ধাত্রী মুখার্জি ইচ্ছে করেই, যাতে করে ঋষভকে তারা বাঁচাতে পারে। ওইদিকে দেখা গেছে যে কৌশিকী মুখার্জি সমস্ত কোম্পানির দায়িত্ব নিজেই ছেড়ে দিয়েছে, সে এখান থেকে আর কাজ করবে না, এমনটাই জানিয়ে দিয়েছে সবাইকে। এরপরই দেখা যায় তার বিদায়ের বড় করে একটা অনুষ্ঠান করা হবে, এমনটাই বলতে থাকে প্রীতি। উৎসবকে বলে, বড় করে একটা অনুষ্ঠান করো, বিদায়ের অনুষ্ঠান, খুব তাড়াতাড়ি ওকে কোম্পানি থেকে বের করে দাও। তারপরে দেখা যায় মেহেন্দি উৎসবকে অফিসে যাওয়ার জন্য রেডি করে দেয় আর বলতে থাকে, আজকে থেকে তুমি এই কোম্পানির চেয়ারম্যান। এরপরই উৎসব হাসতে থাকে, তারা মনে মনে অনেক খুশি। ওইদিকে জগদ্ধাত্রী ঋষভকে বলতে থাকে, তুমি একবার চোখ তুলে তাকাও মাইসান, তুমি একবার চোখ তুলে তাকাও, তুমি আমাদেরকে সবটা বলো, তারপরে দেখবে আমি কিভাবে ওদেরকে শাস্তি দেই। এমনটাই জগদ্ধাত্রী ঋষভকে বলতে থাকে। ওইদিকে দেখা যায় যে ঋষভের মা বাবা ঋষভের জন্য পাগল হয়ে রয়েছে, তাদের একমাত্র ছেলে। তারা দাবি করছে যে দুর্গার জন্যই আজকে এই সবটা হয়েছে। ওইদিকে বৈদেহী মুখার্জিও এসে তাদেরকে বারে বারে কান পড়া দিচ্ছে, আগেই বলেছিলাম এ মেয়েকে দিয়ে সংসার হবে না, এ মেয়ের জন্যই আজকে আপনাদের ছেলের এত বড় ক্ষতি হলো। তখনই ঋষভের মা বলে, আমরা এত কিছু শুনতেও চাই না, জানতেও চাই না, আমি আমার ছেলেকে ফেরত চাই, আমি আমার ছেলেকে সুস্থ করে বাড়ি ফিরে নিতে চাই। তখনই দেখা যায় তাকে সবাই সান্ত্বনা দেয়। জগদ্ধাত্রী মুখার্জি ডিপার্টমেন্টে যাওয়ায় রাজনাথ অনেকটা রাগ হয়ে যায়। সে বলে, তোমার কি শুধু ওই ডিপার্টমেন্টের উপরই দায়িত্ব আছে? তোমার মেয়ের জন্য তোমার কোনো দায়িত্ব নেই? তুমি মেয়ের জন্য কোনো দায়িত্ব পালন করছো না। এই মেয়েটা ছোট থেকে একা একা বড় হয়েছে, এখন আজকে ওর এই অবস্থা, তুমি ডিপার্টমেন্টে চলে যাচ্ছ, তাহলে ওকে কে দেখে রাখবে? এমনটা বলতে থাকে রাজনাথ মুখার্জি। তখনই জগদ্ধাত্রী বলে, বাবা আমাকে যেতেই হবে, কিছু করার নেই, কারণ আমি না গেলে হবে না। রাজনাথ তখন বলে, কেন হবে না, ওখানে স্বয়ম্ভু আছে না?
তখনই দেখা যায় যে জগদ্ধাত্রী বলে, না বাবা, আমাকে যেতেই হবে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার কথা রাখতে পারছি না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।